হ্যালো ভিউয়ার্স, আমি মমতা। তো আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও এনে। তো আমি আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে তো রথযাত্রা উৎসব, তাই আজকে আমি বেরিয়ে পড়েছি রথ দেখার জন্য। তো এই দেখো, প্রথমেই জগন্নাথ দর্শন হয়ে গেল, বাড়ি থেকে বেরিয়েছি। এই দেখো ছোট্ট বাচ্চারা রথ টানছে। তো এখানেই ছোট ছোট রথের ভেতরেই আমি জগন্নাথ দর্শন করে নিলাম। তারপর আমরা চলে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে যে একটা রথ পড়লো, সেটা হচ্ছে পালপাড়া, আমাদের এখানে পালপাড়া কলেজের সামনে রথ হয়, ওটা দেখলাম। তারপর আমি চলে গেলাম আমড়াখালি। তো আমাদের এখানে আমড়াখালি আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, মোটর সাইকেলে এসছি আমরা। তো এখানে অনেক বড় রথের মেলা হয়। তো এইখানে আজকে আমরা ফার্স্ট টাইম রথ দেখতে আসলাম, আগে কোনো দিন আসা হয়নি, এই প্রথমবার এসছি। তো চলো আমি ভেতরের দিকে যাচ্ছি, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো মেলায় আমি কিভাবে ঘুরলাম, কি কি কিনলাম, সবটাই আমি তোমাদের মধ্যে শেয়ার করবো। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। তো আমার সাথে তোমরাও দেখতে থাকো মেলাটা। আমি তো ওখানে গিয়ে উপভোগ করেছি মেলার আনন্দটা, তো তোমরা ফোনের মাধ্যমেই দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো, এই দেখো আমরা ভেতরের দিকে যাচ্ছি, মানে যেখানে জগন্নাথ ঠাকুরের এখানে মন্দির আছে। এই দেখো অনেক বড় মন্দির এটা। এখানে মানে বিশাল বড় মেলা হয়। আর এখানে অনেক মানে কি বলবো, অনেক মানুষজনরাও আসে ভিড় করে এখানে মেলা দেখার জন্য। এটা প্রতিষ্ঠিত মন্দির, এখানে প্রত্যেকদিন নিত্য পুজো হয় এবং এই বছরে একবার এই এই যে মানে রথ রথের অনুষ্ঠানটা হয় না, এই সময় মানে প্রচুর প্রচুর মানুষ ভিড় করে আসে এখানে, অনেক দূর দূরান্ত থেকেও আসে এখানে। এই দেখো কতজন ঠাকুরকে ভোগ দিচ্ছে এবং অনেকজন প্রণাম করার জন্য ভেতরে গেছে। দেখো এটা প্রতিষ্ঠিত মন্দির, খুবই নাম করা এই আমড়াখালির রথ। অনেক অনেকেই এখানে এসছে, তো আমি কিন্তু এই ফার্স্ট টাইমই এলাম। আমার তো প্রচণ্ড ভালো লাগছে এখানে এসে। তোমরাও অবশ্যই এই জায়গাটা এসো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এই দেখো ওপরে লেখা আছে আমড়াখালি শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। দেখো এখানে অনেক পুলিশ প্রশাসনেরও ব্যবস্থা রয়েছে, কারণ এখানে প্রচুর ভিড় হয়, অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে এইটা মানে এই মেলা দেখার জন্য। এটা কিন্তু মানে নদীর ওপারেই মেলা হয়, খেয়া পাড়িয়েও যেতে পারো এবং রাস্তাও আছে যাওয়ার জন্য।
কিন্তু রাস্তাও আছে, কিন্তু অনেক, তো সেটা যাওয়ার জন্য অনেক দূর দিয়ে ঘুরতে হবে। কিন্তু আমরা তো খেয়া পাড়িয়েই যাই, মানে নদীর ওপরে সাঁকো বাঁধা আছে, ওইখান দিয়েই আমরা যাই, মানে কাঠের পুল। তারপরে দেখো রথের মেলায় আসলে একটা আকর্ষণীয় জিনিস কি থাকে বলো তো, এখানে এই রথের মেলায় বিভিন্ন রকমের চারা গাছ বিক্রি হয়। তো দেখো বন্ধুরা কত রকমের চারা গাছ, সত্যি অনেক জিনিসের আমার নাম জানা নেই, তবে তার মধ্যে অনেক ফুলের গাছও রয়েছে এবং ফলের গাছও রয়েছে। তো দেখো দেখো এই ছোট্ট গাছে কীরকম আম ধরে আছে, দেখো এই কলম কাটা চারা বলে। তো ছোট গাছেই ফল হবে। আর দেখো তার মধ্যে আরও সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এই পাশের দিকে নিয়ে আসলাম, দেখো অনেক চারা গাছ বিক্রি হচ্ছে। আর সত্যি কথা বলতে রথের মেলা গেলে মানুষ কিছু কিনুক আর না কিনুক, সবাই চারা গাছ অবশ্যই নিয়ে যাবে, কারণ এই মেলায় নাকি চারা গাছ নিয়ে গেলে ভালো ফল হয় শুনেছি, যার জন্য মানুষজন কিন্তু বেশিরভাগ চারা গাছ কিনে নিয়ে বাড়ি যায়। এই দেখো ছোট ছোট গাছে লেবুও ধরেছে, কত রকমের ফলের গাছ রয়েছে। এই দেখো ছোট আম গাছে বকুলও এসছে। তার মধ্যে এই যে দেখো সফেদা গাছের চারা। এখন তো প্রায় জিনিস মানে কলম কাটা গাছ চারা গাছ বলে, যেটা ছোট গাছেই ফল হয়। তারপর দেখো কত রকমের ছোট ছোট, এই দেখো এই ফুলগুলো কিন্তু আমরা টগর ফুল বলি, এগুলো আমাদের আশেপাশে বাড়িতেও কিন্তু ফোটে। কিন্তু দেখো এগুলো অনেক ছোট্ট সাইজের, কারণ এগুলো বেশিরভাগ যাদের পাকার বা বড় বাড়ি আছে না, সামনে বেশ সাজানোর জন্য লাগিয়ে রাখে, কাঁচি দিয়ে সাইজ করে কেটে রাখে। আর এই যে দেখো এই যে গাছটা যেন সে দুলবা গাছের মতো দেখতে, যেন শুকনো শুকনো, এটা কীরকম কী গাছ আমি সত্যি আমার জানা নেই, আমি প্রথমবার দেখলাম। তারপরে এই দেখো বিভিন্ন রকমের ক্যাকটাস গাছ রয়েছে, তার মধ্যে এই যে টবে করে এই গাছগুলো রয়েছে, এগুলোর নাম আমার ঠিক জানা নেই। এই দেখো ক্যাকটাস গাছ কত রকমের ফুল হয়েছে, সত্যি খুবই ভালো লাগছে। এত সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছি, আমার দেখেও খুব আনন্দ হচ্ছে। দেখেছো কত রকমের ফুলের গাছ। আর একটা এই দেখো ছোট পদ্ম ফুল রয়েছে, দেখো কত সুন্দর, দেখো খুবই ভালো লাগছে। ছোট্ট গামলার মধ্যে ফুল ফুটেছে, সত্যি খুব দেখতে মানে সত্যি অসাধারণ লাগছে। তারপরে দেখো ছোট্ট গাছে পেয়ারা হয়েছে, বিভিন্ন নারকেল গাছ, সুপুরি গাছ। তারপরে দেখো কত রকমের এই দেখো ফুলের গাছ, সত্যি খুব ভালো লাগছে দেখে যে এত রকমের গাছ আমরা একসাথে দেখতে পেলাম।
একটা নতুন ফুলের গাছ দেখলাম। তারপর এই দেখো আমরা চলে এলাম মিষ্টির দোকানে। দেখো রথের মেলা আসলে জিলিপি কিনবো না এটা কখনো হয় না। সবাই মেলা আসলে কিছু কিনুক আর না কিনুক, রথের মেলা আসলে পাঁপড় ভাজা জিলিপি তো কিনতেই হবে। তো চলো আমরা চলে আসলাম জিলিপির দোকানে, জিলিপি নিয়ে নিলাম। তারপর আমরা যাচ্ছি মেলার দিকে। তো ওইখানে মেলার মধ্যে ঢুকবো, মানে যেখানে দোকান বসেছে। তো মন্দিরেও দেখা হয়ে গেল। তারপর মিষ্টির দোকানেও চলে গেলাম। তো এরপর আমি যাচ্ছি মেলার ভেতরে ঢুকবো মেলা দেখার জন্য। আর এই দেখো নদী, এটাই কিন্তু আমরা মানে পার হয়ে এসেছি, কিন্তু এখানে নয়, এটা তো ঠাকুর মন্দিরের কাছাকাছি ব্রিজটা আছে। আর আমরা এসছি কিন্তু কাঠ মানে কাঠের ফুলের উপর দিয়ে। তারপর এই দেখো মেলার মধ্যে আমি ঢুকে পড়েছি। তো এই দেখো কত রকমের ইমিটেশনের দোকান, বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকান। দেখো কত সুন্দর সুন্দর জিনিস। এটা হচ্ছে মানে বিভিন্ন রকমের মানে মেয়েদের সাজগোজের জিনিস সব, কানের স্টাফ, গলার মালা, অনেক রকম অনেক কিছু জিনিস হচ্ছে, ছোটো বাচ্চাদের চুড়ি, অনেক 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 কিছু। আর ভেতরের দিকে যাচ্ছি। তো তোমরা সবাই প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা সবাই অবশ্যই দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো এইরকম মেলায় কারা কারা আসতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর মেল মানে এই পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের ছোট ছোট কমেন্ট পেয়ে আমি খুবই উৎসাহিত হই। তো আবার নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করি, তোমাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার মতো চেষ্টা করি। তো জানি না কতটা ভালোভাবে আমি ভিডিওটা বানাতে পারছি। তারপরে দেখো চশমার দোকানে চলে আসলাম, চশমা বিভিন্ন রকম টুপি। এ দেখো খেলনার দোকানে আসলাম, আমার মেয়ের জন্য একটা খেলনা কিনবো বলে। তারপর খেলনা নিয়ে নিয়েছি। এবার আমি চলে আসলাম ছোট বাচ্চাদের দেখো ট্রেন গাড়ি। তারপর ওই পাশে দেখো মিকি মাউস আছে, ওই পাশে ডিস্কো বসেছে, তার সেপাশে রয়েছে নাগরদোলা। তো চলো আমি পুরোটাই তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি। এই মেলাটা কিন্তু অনেক বড় হয়, তো অবশ্যই তোমরা এসো এবং দেখে যেও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখো আমার মেয়ে তার বাবার হাত ধরে ওই যে যাচ্ছে, হুম নাগরদোলায় উঠবে। তো ওইটা তো বড় নাগরদোলা, ওইটা তো বাচ্চাদের জন্য নয়, যার জন্য ছোট নাগরদোলায় চাপবে, বায়না ধরেছে, যার জন্য ওর বাবাকে হাত ধরে নিয়ে যাচ্ছে ছোট নাগরদোলায় চাপার জন্য। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে ছোট্ট নাগরদোলা, ছোট্ট বাচ্চাদের জন্য। তারপর এই পাশে দেখো ড্রাগন ট্রেন বসেছে।
সত্যি মেলাটা মানে খুবই সুন্দর। আর হচ্ছে অনেক মানুষজনও এসছে এখানে। আর আর মানে অনেকটাই বড় আর খুবই আকর্ষণীয়, যার জন্য খুবই ভালো লাগছে এখানে এসে। এই দেখো আমার মেয়ে বসে গেছে নাগরদোলায়। তারপর বিভিন্ন রকমের খাওয়ার দোকান বসছে। আমি হয়তো পুরোটা তোমাদের মাঝে দিতে পারিনি, কিন্তু যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। আর যত ভিডিওটা ছোট করব তোমাদেরও দেখতে ভালো লাগবে, আর আমারও বলতে সুবিধে হবে, যার জন্যই একটু ছোটোই বানালাম, বেশি কিছু দিতে পারিনি। তো দেখো সামনেই কিছুটা দোকান বসেছে, ওইগুলোই আমি রেকর্ডিং করে দিয়েছি তোমাদের মধ্যে। তো দেখো কত সুন্দর লাগছে, খাবার চেয়ে দেখেই বেশি আনন্দ হয় <laughs> যাই বলো। আর সত্যি কথা বলতে একটা জিনিস, মেলা আসলে না খেলে তো মেয়েদের বলো তৃপ্তি হয় না। যতই বলুক খাওয়ার এটা খেও না, এর মধ্যে অনেক কিছু থাকে, অনেকেই অনেক কথা বলে। ফুচকা মানেই তো মেয়েদের জিভে জল চলে আসে, যতই বলুক না কেন এটা খেও না, এটা খেও না, এটা না খেলেই কিন্তু আমি থাকতে পারি না। তো যাই হোক, এরা তো খেতেই হবে। তো আমি ফুচকা খাওয়ার জন্য যাচ্ছি। আর এই দেখো নাগরদোলার অনেকেই উঠেছে, নাগরদোলাটা চলছে, এটা দেখে মানে সত্যি আমার খুব ভালো লাগছিল। নাগরদোলায় কিন্তু আগে অনেকবার উঠেছি, কিন্তু এখন আর ওঠা হয়নি। তো আমার খুব ইচ্ছে করছিল নাগরদোলায় যাবার জন্য, কিন্তু আসলে আমার হাজব্যান্ড উঠতে চায়নি, যার জন্য একা কি আর ওঠা যায় বলো, একজন কেউ সঙ্গে থাকলে খুবই আনন্দ হয়। তারপর আমি এসলাম ওই যে ফুচকা খাওয়ার জন্য, এটা না খেলে তো তৃপ্তি হবেই না, মেলাটাই অসম্পূর্ণ থেকে যাবে। তো ফুচকা খেয়ে নিলাম। তারপরে এই যে বাড়ি যাওয়ার পথে মেলার এই পাশটা ঘোরা হয়ে গেল। এই দেখো আমি আমার মেয়ের জন্য পুতুল নিয়েছি, আর হচ্ছে আমার বোনের ছেলের জন্য একটা ছোট্ট খেলনা গাড়ি, আর নিয়েছি কাপের সেট, আর একটা টুপি কিনেছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি এবং পরবর্তী পরবর্তীকালে আরও যাতে এগিয়ে যেতে পারি, এভাবেই তোমরা আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। টাটা সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।